কি দেখাবেন? মডেল জানেন? কিছু জানেন?
কিচ্ছু জানি না, আমি আমি শুরু করে দিছি খালি একটু দেখানোর জন্য যে দেখেন আমরা লাইভ করার আগে একটা গাড়ি কতজন মিলে রেডি করে।
কি গাড়ি দেখাবেন?
ওয়াও,
আসলে বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে এই গাড়িটা গতকাল কেনা, গতকাল সন্ধ্যার সময় কিনছি। আপনাদেরকে দেখানো দরকার যেটা হচ্ছে একটা গাড়ির পিছনে আমাদের পরিশ্রমটা কি হয়। গাড়ি কিনলে শোরুমে ঢুকানো যায় না। একটা গাড়ি ওয়াশ করতে সকাল দশটা থেকে, এখন বাজে মনে হয় পাঁচটা, আরো মিনিমাম আধা ঘন্টা লাগবে। এটা সকাল দশটা থেকে এখনো শেষ হয় নাই।
এখনো শেষ হয় নাই
একটা গাড়ি আপনাদেরকে হ্যান্ড ওভার করতে আমাদের কতটা পরিশ্রম, সবাই মিলে পরিশ্রম করে সুন্দর করে তারপরে হাতে আপনাদেরকে উঠাই দিই আমরা গাড়ি।
দাদু। মডেল তো আপনি বলেন নাই, কিন্তু আমার যেটা মনে হয় এটা কম করে হইলেও দুই হাজার একুশ মডেল হবে।
দুই হাজার একুশ মডেল। এই যে দেখেন এরা কাজ করতেছে, সকাল থেকে কাজ করছে। আপনাদের যেমন শখের, আমাদেরও গাড়িটা এরকম শখের। সবার ভালোবাসা নিয়ে আপনাদের হাতে যায়।
দাদু একটু ভিতরে ক্যামেরাটা ঢুকাই।
দোকান
এবার দেখেন, দেখছেন মানে এই যে একটা গাড়ি, এমন একটা গাড়ি কিনতে আসলে কোটি টাকা লাগার কথা।
ওই গেটটা লাগাও।
মানে এটার যে ফিচার্স, এত ফিচার্সওয়ালা একটা গাড়ি কিনতে কোটি টাকা লাগার কথা, কিন্তু লাগবে অনেক কম। আপনারা একটু ধৈর্য ধরে এখনকার ভিডিওটা দেখেন, আমার মনে হয় অনেকেই এইরকম একটা লাক্সারি গাড়ি খোঁজেন অল্প টাকার মধ্যে। আমরা আছি ঢাকা মেট্রোর আজকের দিনের তৃতীয় লাইভে। আজকে কিন্তু আরো অনেক লাইভ বাকি আছে, আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আসবে। তো আপনাদের জন্য এই মুহূর্তে আমরা নিয়ে আসছি দুই হাজার একুশ মডেলের একটা হাভেল এইচ সিক্স। দাদু কোটি টাকার গল্প যেটা বললাম, এখন হাভেল এইচ সিক্স কিনতেও কিন্তু আপনার প্রায় কোটি টাকাই লাগে।
এবার এবার ব্যাগডালাটা দেখান।
একদম ব্যাক লাইটটা শুধু দেখেন, মানে মনে হয় একটা হেরিয়ারের ব্যাকডালা। দেখছেন এই পাশ থেকে লাইট একদম পুরো ফ্রেমটা আইসা এইখানে শেষ হয়েছে। এই গাড়িটা আজকে সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত ওয়াশ করে এই পর্যায়ে আনা হয়েছে। যদি সময় আরো এক ঘন্টা বেশি দিতে পারি তাহলে এটা আরো সুন্দর হবে। মানে এটা সৌন্দর্য শেষ হবে না দাদু। দেখেন না এইখান থেকে কেমন লাগে একটু দেখেন। ওকে, সো এখন দেখেন আপনারা যদি কেউ হাভেল এইচ সিক্স কেনার প্ল্যান করে থাকেন, আমাদের আজকের এই লাইভ দেখে সোজা ঢাকা মেট্রোতে চলে আসেন, কারণ এমন একটা গাড়ি আসছে যে গাড়ির দাম শোনার পরে আর স্থির থাকতে পারবেন না, দৌড় দিতে হবে, দৌড়। অসাধারণ একটা গাড়ি দাদু, বিশ্বাস করেন এই গাড়িটা নিয়ে যদি কেউ লং ড্রাইভে যায় আর ভিতরে বসা অবস্থায় যদি কোনো কারণে একটা ঝুম বৃষ্টি আসে,
দাদু সামনে ফাঁকা কেন? তার মানে এখানে সানরুফ মুন্ডুপ দুইটাই আছে।
দুইটাই আছে এবং
মানে মানুষ কিন্তু এখন হ্যারিয়ার কিনলে সানরুফ মুন্ডুপ পাবে না, শুধু মুন্ডুপ পাবে।
রাইট
কিন্তু যদি হাবাল কিনে সেক্ষেত্রে সানরুফ মুন্ডুপ দুইটাই পাচ্ছে।
দুইটাই পাবে।
মাশাআল্লাহ, ভালো খবর।
ভিতরটা একটু দেখাই, এই গাড়িটাতে অনেক ফিচার্স আছে, ফিচারের শেষ নাই এবং গাড়িটা আসলেই অনেক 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 কম ইউজ হওয়া। গাড়িটা কিন্তু স্টার্টে আছে, আপনারা হয়তো কোনো সাউন্ড পাচ্ছেন না, বাট গাড়িটা স্টার্টে আছে। এটাতে ট্রিপটনিক গিয়ার আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এটাতে ফাংশনের শেষ নাই। ক্যামেরাটা কোন জায়গায় চাপ দিলে আসে দাদু?
কোন জায়গায় যেন চাপ দিলে ক্যামেরাটা আসে। আর এটার ভিতরে পাবেন আপনি একটা স্মার্ট কি, খুবই সুন্দর একটা গাড়ির চাবি।
এটাও তো গাড়ি।
এটাও একটা গাড়ি, দেখছেন ভাইয়া? আপনাদের হয়েছে, হইলে আমাদেরকে একটু ছুটি দেন, আমরা একটু লাইভ করি। ওকে দাদু, তাহলে আমরা শুরু করি বিসমিল্লাহ বইলা।
হ্যাঁ হ্যাঁ
প্রথমত গাড়িটার মাইলেজটা একটু দেখাই।
দেখা দেন,
এই গাড়িটার মাইলেজ আছে আঠারো হাজার কিলোমিটার। এই দেখেন আঠারো হাজার কিলো চলা একটা গাড়ি। এইখানেও একটা মনিটর, মনিটর না মনে হচ্ছে একটা মোবাইল ফোন কেউ পাতাইল্লা করে রাখা দিছে এখানে, বুঝছেন?
নতুন প্রাডোতে এরকম ডিসপ্লে আছে, দুই হাজার পঁচিশ ছাব্বিশের প্রাডো, ওই প্রাডো সেম ডিসপ্লে আছে।
Same display. আচ্ছা, ক্যামেরাটা অন করতে চাইতেছি কিন্তু পারতেছি না। এটার ক্যামেরাটা কোন জায়গা থেকে আসে? এই যে চলে আসছে, দেখেন এটার ক্যামেরা কত ক্লিয়ার। আপনি স্টিয়ারিং ঘুরাইবেন, ওই যে দেখেন ক্যামেরার ভিতরে ব্লু মার্কিংটাও কিন্তু ঘুরতেছে, দেখছেন? পিছনে যদি ব্যাকে দেন তাহলে চাকাটা কতটুকু কাটবে, এটা স্টিয়ারিং ঘুরাইলেই কিন্তু আপনার এই জিনিসটা ঘুরবে। তো এইটা খুবই চমৎকার একটা জিনিস,
দাদু গাড়ি কাটলে মনে হচ্ছে গাড়ি একটু উঁচা হইতেছে, কারণটা কি
কারণ এই যে একটু হাই হয়। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার রেঞ্জ রোভারের কপি। রেঞ্জ রোভারে এরকম আপনার গিয়ার শিফটার থাকে। আর এই যে এইখানে আপনি ফোন রাখবেন। দাদু এটাতে কি ওয়ারলেস চার্জার দিছে নাকি বুঝতেছি না, দেখা তো মনে হয় ওয়ারলেস চার্জিং। আচ্ছা যাই হোক, গাড়ির পাওয়ার বাটনটা হচ্ছে আপনার এই যে এইখানে। সো এইটা দুই হাজার একুশ মডেলের একটা গাড়ি। হয়েছে ভাইয়া আপনাদের হয়েছে? এটার ভিতরে অনেক অ্যাডভান্স সব ফিচার অ্যাড করা হয়েছে এবং এটার ভিতরে আপনার অনেকগুলো মুড আছে, আপনি অনেকগুলো মুডে গাড়িটা চালাইতে পারবেন এবং এটার ফিচার শেষ করা যাবে না বইলা। আমি আপাতত দাদু আপনার কাছে যাই, আপনি কিছু বলেন এই গাড়িটা নিয়ে, বলেন।
দাদু? আসলে চাইনিজ ব্র্যান্ড তো বাংলাদেশে অনেকগুলো আছে, চেরি আছে, চেরি আমাদের কাছে, এমজি আছে।
হ্যাঁ
এমজি লাস্ট আমরা যেটা ভিডিও করছি দুই হাজার চব্বিশের ব্ল্যাক কালার যেটা ভিডিও করছিলাম, ওটা রাতেই ডেলিভারি দিয়ে দিছি।
হুম হ্যাঁ
এই গাড়িগুলা ইদানিং আসলে থাকে না, থাকে না এই জন্য কারণ এরকম একটা টয়োটা গাড়ি কিনতে লাগে এক কোটি টাকা, এই গাড়ি কিনতে লাগে এক কোটি না, ধরেন পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখও না, পঞ্চাশ লাখের অনেক কমে আপনি এই গাড়িটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
দুই হাজার একুশের একটা হ্যারিয়ার কিনতে এখন মার্কেটে লাগে minimum eighty five plus, eighty seven plus, অর্ধেকেরও কম দামে ইনশাল্লাহ আপনাকে এই গাড়িটা দিব। তবে হাসান ভাই, অনেকে মনে করে চাইনিজ গাড়ি, চাইনিজ গাড়ি হয়তো কোয়ালিটি খারাপ, চাইনিজ গাড়ির বিল্ড কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো।
এই দেখেন যে ক্যামেরাটা দেখাইলাম এই হচ্ছে সেই ক্যামেরাটা। হ্যাঁ,
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে মানুষ বলে চাইনিজ গাড়ির তেলের মাইলেজ খারাপ, সেটাও ভেঙে দেই। সিআরবি গাড়ি জাপানিজ গাড়ি, জাপানিজ পনেরোশো টার্বো, এটাও পনেরোশো টার্বো, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা পনেরোশো একটা দুই হাজার। এটা হচ্ছে পনেরোশো সিসি, পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন হলে সিআরবি তো পাঁচ ছয় কিলোর বেশি যায় না, সিআরবি যা যাবে আপনার এটা তো সেম যাবে। তবে সিআরবির থেকে অনেক বড় গাড়ি, নিসান স্টাইলের থেকে অনেক বড় গাড়ি।
অনেক বড় গাড়ি। হ্যাঁ, ইঞ্জিন রুমটা একটু খোলেন দেখি।
এটার সাথে এটার সাথে শুধুমাত্র কম্পেয়ার করতে পারবেন আপনি টয়োটা হ্যারিয়ার, তাও দুই হাজার বিশ একুশ মডেলের সাথে এটা কম্পেয়ার করতে পারবেন, কিন্তু দামে পাবেন ফিফটি পার্সেন্টের থেকে অনেক কমে।
ওকে, এবার একটু ইঞ্জিন রুমটা দেখাই। তো এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার একুশ। এটা আপনি একটু ভিতরটা দেখেন, মানে just look like a new car. মানে এটা পনেরোশো সিসি টার্বো ইঞ্জিনের গাড়ি।
পলিথিন পলিটাও এখন ওঠে নাই,
হ্যাঁ, এবং এই গাড়িতে এ টু জেড যা দেখতেছি সব মনে হয় নতুনই আছে, মানে অরিজিনালটাই আছে, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই। এবং এই গাড়িটা বছরে মাত্র আপনি পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে চালাতে পারবেন। এটা কিন্তু আপনার পনেরোশো সিসি টার্বো ইঞ্জিনের গাড়ি, চার এবং চাকা সব ভালো আছে।
চারটা চাকাই নতুন আছে, চারটা চাকা।
হ্যাঁ, এবং গাড়িটা অত্যন্ত সুন্দর। আমরা এই পাশ থেকে একটু দেখাই, একটু আগে ওই পাশে ছিলাম, দেখেন না ভিউটা জাস্ট দেখেন। মানে গাড়িটা দেখে মনে হচ্ছে এই ধরনের ফিচার্স ওয়ালা একটা গাড়ি কিনতে এক কোটি টাকা লাগার কথা, বাট লাগবে তার থেকে অনেক অনেক কম। এবং এই গাড়িটা কিন্তু আপনার বলতে গেলে একটা রিকন্ডিশন গাড়ি, কারণ জাপান থেকে অনেক গাড়ি জাপানে চলে আসে চল্লিশ পঞ্চাশ হাজার কিলো, বাট এই গাড়িটা এখন পর্যন্ত মাইলেজ হচ্ছে মাত্র আঠারো হাজার কিলোমিটার। আমার আর কিছু বলার নাই, দাদু এখন শুধু দাম বলে দিলেই পারে। রেয়ারে এসি ভেন্ট আছে, ইউএসবি পোর্ট আছে, মানে নাই বলতে কোনো শব্দ নাই। আর এই গাড়িতে কিন্তু আপনি যা দেখতেছেন সব ফিটিংস অরিজিনাল। এই যে লেদার, এই যে সিটের, এগুলা সব অরিজিনাল, এগুলা কিন্তু কোনো কিছু আফটার মার্কেট লাগানো না, সব গাড়ির সাথে।
মুজিব কই?
দাদু পিছনে ব্যাগডালাটা একটু খুলে দেখাই, এটা কিন্তু আপনার হ্যাঁ ব্যাগডালা অটো।
মুজিব কত দেয়?
এবং এই গাড়ির পিছনেও কিন্তু আপনি স্পেস পাবেন অনেক বেশি, অনেক বেশি স্পেস। দেখেন, যদি কেউ সিদ্ধান্ত নেওয়ার থাকে এখনই নিয়ে নেন, কারণ এই ধরনের গাড়ি কিন্তু থাকে না। দাদু এর আগেও কিন্তু এই ধরনের গাড়ি আনছে, সাথে সাথে বিক্রি হয়ে গেছে। এক্সট্রা একটা চাকা আছে আনইউজড, এটা কখনো ব্যবহার হয় নাই, ব্যবহার হয় নাই, ব্যবহার হয় নাই, যা আছে সব গাড়ির সাথেই আছে।
কখনোই ব্যবহার হয় নাই।
দাদু বলেন এবার কত টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে?
দাদু দাদু এই গাড়িটা কত হলে নেওয়া যাবে তার আগে আমার দুইটা কথা আছে, বলতে দিবেন না বাকরুদ্ধ করবেন?
বলেন বলেন
সেটা হচ্ছে আমি সবসময় চাইনিজ কোনো ব্র্যান্ড কেনার সময় মাইলেজটা সবসময় দেখি, মাইলেজ কত আছে। লো মাইলেজের গাড়ি, চাইনিজ ব্র্যান্ডের গাড়ি কেনাটাই বেটার, কারণ হচ্ছে এটা ব্র্যান্ড নিউ আছে, জিরো মাইলেজ আছে। এটা মাত্র বাংলাদেশে রিকন্ডিশন হয়েছে, এটা কিন্তু এখনো সেকেন্ড হ্যান্ড হয় নাই, মানে জাপানিজ রিকন্ডিশনে যে ফ্লেভার থাকে ইনশাল্লাহ সেই ফ্লেভারটা পাবেন।
ভাইয়া, আর লাগবে না, হয়েছে হয়েছে।
এটার করো,
হ্যাঁ
এটা হচ্ছে হাবালের এখন যেটা আসছে দুই হাজার চব্বিশ পঁচিশ মডেলের, ওটার দাম কিন্তু অনেক বেশি হাসান ভাই, পঁচাশি লাখ টাকা দাম মনে হয় ওটার, অনেক দাম।
আচ্ছা,
আপনি এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা লোন করা সম্ভব। আজকে যতগুলো গাড়ি দেখাবো সবগুলোই লোন করা সম্ভব, যদি আপনি চান সেক্ষেত্রে লোন করে দিতে পারবো।
যদি চান লোন করা যাবে। ওকে,
যেই প্রাইজিং হবে এই প্রাইজিং এর ফিফটি পার্সেন্ট আপনি লোন করতে পারবেন।
অর্ধেক টাকা।
জি,
ওকে, তাহলে একুশের মডেল হ্যাভেল এ সিক্স, আঠারো হাজার কিলোমিটার চলা গাড়িটা আপনি মাত্র একচল্লিশ লক্ষ পঞ্চাশ, না কি করলেন বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ, কানে একটু কম শুনি ইদানিং।
একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার একুশ মডেল, আঠারো হাজার কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশন, বাংলাদেশে কখনো কোথাও টাচ আপ হয় নাই, অরিজিনাল অবস্থাতে আছে। আপনারা যে ব্র্যান্ডের গাড়ি কিনবেন ওই কোম্পানিতে চেক করে নেবেন, আপনারা চাইলে হাবালে চেক করে নিতে পারবেন, আমার কোনো সমস্যা নেই।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, পরবর্তী লাইভ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।